ষোলো বছরেই তুমি একবারে বাদ গেলা চোদ্দ বছর বয়সে আঠারো বছর বয়সে ইসলাম থেকে বাদ পড়ে গেলা কোরআন থেকে বাদ পড়ে গেলা তো বাকিটা হায়াত কেমনে মাত্র ষোলো বছর আঠারো বছর বয়সেই এক বাক্য নামাজ পড়তে মন চায় না প্রিয় বন্ধু তাইলে সামনের জীবন কেমনে পার বাকি লম্বা হায়াত কেমনে পার হইব বা আমার বয়স এখন চুয়াল্লিশ তাহলে ষোলো বৎসর যে ছেলেটা সে তো একবারে ফুটফুটে সুস্থ সবল শরীর স্বাস্থ্য সব ভালো এমন সুন্দর ছেলেটাই যদি এক ওয়াক্ত নামাজ পড়ে না পড়ে কোনো দিন তিনশো দিনে এক বছর কোনো দিন ফজলের নামাজ পড়ে না এই জানোয়ারের ভবিষ্যৎ এই জানোয়ারের ভবিষ্যৎ এই জানোয়ার কোথায় গিয়ে থামবে। এই হাইওয়ান কোথায় গিয়ে থাকবে বলে ইনসাফ ইনসাফের সাথে বলে এই মুসলমানের বাচ্চা থামবে কোথায় এই হাইওয়ান এই চতুষ্প জন্তু থামবে বলে হুজুর এটা কি বলে হ্যাঁ কোরআন শরীফে শুনবে কোরআন শরীফের সুরা আরাফের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন শয়তান যার পিছে লাগছে আখলাদা ইলাল অর্থ জমিনটাকে পৃথিবীটাকে যে নিজের স্থায়ী মনে করছে ছেলেরা শোনো বা নবীজি বলছেন আল্লাহ বলছেন এবং মনের ইচ্ছা মতো যে চলে তার মনের ইচ্ছাকেই যে কি করে অনুসরণ করে তিনটা কথা এক শয়তানের অনুসরণ করে শয়তান তার পিছে লাগছে দুই এই পৃথিবীটাকেই নিজের ঠিকানা মনে করে আর মনের ইচ্ছা মতো চলে আল্লাহ কোরআনে বলেন কোরআন শরীফের আয়া কাল আল্লাহ বলেন এর উদাহরণ হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার এটা কুত্তার মতো সরাসরি কোরআনে যায় কাল বর্ত কি আলিয়ান এবার আইডেন্টিফাই কর তোমার পরিচয় তুমি মিলাও দোস্ত আজকের সারা দিন যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই তুমি জানো আর পরিচয় ঠিক কর তুমি হাইওয়ান পরিচয় ঠিক কর হিসাব মিলাব জিন্দগি মিলা চলো তর্ক করি তোমার সাথে তুমি মানুষ হয়েছো কেমনে খালছো এদাব বুঝা পেশাব পায়খানা করছে এই কারণে তো জানোয়ার পেশাব পায়খানা করে ভাত খাইছো দেখে তো জানোয়ার খাবার খায় না ঘুমাইছো দেখে তো জানোয়ার কি ঘুমায় না যৌন চাহিদা পূরণ করছো এই জন্য তো জানোয়ার কি যৌন চাহিদা পূরণ হয় না কুকুরের বাচ্চা হয় না তো কেমনা কুকুরের যদি যৌন চাহিদা পূরণ না হয় তো বাচ্চা কি বলো ভাই এজন্য মানুষ হয় নাহীন মানুষ হয় না সৃষ্টিকর্তার পরিচয় ছাড়া মানুষ হয় না যার কপালে বন্দীকি নাই সেজিদা নাই সে মানুষ নয় হুম আল্লা বুঝে তার পরিচয় আর কিছুই নয় শুধুই চতুষ্পদ জানোয়ার চতুষ্দ জন্তু এটাও নয় বরং তার নিকৃষ্ট তো এক কুত্তা লাঠি উঠাইলে বুঝে তার মারবে এই জন্য কুত্তা দৌড় মারে কিন্তু এই কুত্তা এটাও বোঝে না যে একটা সেজদা না দেওয়ার কারণে তার জাহান নামের আগুনে জ্বলতে হবে এই জানোয়ার এটাও বোঝে না ওই জানোয়ার তো লাঠি দেখে বুঝছে ওই কুত্তা তো লাঠি দেখে বুঝছে যে আমার মার বইলে নিজের বাঁচাইতে চাইছে কথা নাই এই সে মানুষ হলো কিভাবে বাফ বল সমবয়সী একজন আরেকজনকে ধাক্কা দিও না আলাদা শোনো সাফ বললাম বাবা আমি অনুরোধ করলাম সাবধান মনে রাখো এই সমবয়সী হাসি দিয়ে তোমার দুর্বল করে ফেলবে ওই মনে করো শয়তান যে তোমারে ধাক্কা দিবে মস্কারি করে হাসি দিয়ে দিবে বুঝবা যে ওই শয়তান উপরে ভিড় করছে অর্থাৎ তোমার পরিবর্তন হতে দিবে না ভালো হতে দিবে না বন্ধু বড় খতরনাক বন্ধু যদি নষ্ট হয় বন্ধু যদি চরিত্রহীন হয় বন্ধু যদি লম্পট হয় বন্ধু যদি নারীর আসক্ত হয় বন্ধু যদি মৎখর নেশাখর জুয়ারি হয় বন্ধু যদি নারীর ছবি আর উলঙ্গ দৃশ্য দেখে অভ্যস্ত হয় এই বন্ধু নামের জানোয়ার পুরো মহল্লা শেষ করে দিবে সমবয়সী সব শেষ করে দিবে এই জন্য একলা ফিকির কর আখেরাতের জন্য একা আঘা তোমার সাথে কেউ আসলে আলহামদুলিল্লাহ না আসলে বলে আমি একাই আমি কি এই সমাজের সব করে টেলিভিশন চলুক আমি চালাব না এই সমাজের সব নাফর মানি করুক আমি করব না আমি একাই আল্লাহ নবী সাল্লাম বলছেন হজরত হুজাইফা এই সাহাবিকে বলছেন যে প্রয়োজনে বলা আদাবি আসলে সাজারাতি না

বে বিবি আমি দেবো না রাখবো না এমন বিবি তরফের হাজার বার ছেড়ে দিলাম এমন সন্তান করে কোরবান করে দিলাম যা বেটা হয় তুই থাকবি নয় আমি থাকবো তো নাফরমানের সাথে ইমানদারের সংসার হয় না ঠিক সাথে ইমানদারের কোনো পরিচয় হয় না কোরআন শরীফে আছে নু আলাহি সাল্লাম শুধু আল্লাহর বোঝা আল্লাহ এই যে ছেলেটা ডিব্বা যায় এটা আমার পুত্র সুরাহুদের মধ্যে আছে নুহু নবী বলছিল ওই তুফানের সময় কেন আন ফোলা ডারে কইছিল কি এটা আমার ছেলে আল্লাহ আল্লাহর কসম বাবা শোনো এই ছেলে তোমরা শোনো বেনামাজি নাফর মান শোনো চেহারা দেখলেই বুঝা যায় কয় পার্সেন্ট নামাজ পড়ে আমি তো চিনি আল্লাহ পাক কোরআনে ডাইরেক্ট বলছি ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলি ইন্নাহু আমালুন গায়রু সালেহ সাবধান হে এটা তোমার সন্তান নয় তোমার পরিবার নয় বেইমান ইমানদারের সন্তান হতে পারে না এ বে আমল ইন্নাহু আমালুন গায়রু সালেহ এটা বে আমল সন্তান এই নাফরমান মুমিনের বাচ্চা হতে পারে না এজন্য তোমরা যারা বেনামাজি তোমরা যারা সেজদা দাও না ছেলেরা বাবা তোমরা যারা দিনরাত নারী ছবি উলঙ্গ দৃশ্য জিনা ব্যভিচারের দৃশ্য দেখো অসৎ বন্ধুদের আড্ডা দাও তুই কোন মুসলমানের বাচ্চা না তুই লাওয়ারিস বেওয়ারিস বেকার তুই বেটা কোনো বংশ নাই তোর কোনো পরিচয় নাই তোর কোনো বাপ নাই তোর কোনো মা নাই তোর কোনো রক্ত নাই তুই বেওয়ারিস সন্তান লাওয়ারিস বেটা লাওয়ারিস তুমি লাওয়ারিস কারণ ইমা আল্লাহ কোরআনে বলছে আল্লাহ কি ডাইরেক্ট বলছে সাফ কোরআন শুনে

এবং সাথে সাথে দোয়া করছে আল্লাহ আমি ভুল হয়ে গেছে সন্তানের ভালোবাসায় খেয়াল করি নাই আপনি মাফ করে দিয়েন এমন নাফরমান সন্তানের জন্য চাওয়া আমার ঠিক হয় নাই আল্লাহ রবি সাল্লাহের চাচা আবু তালেব হাজারো লক্ষ অনুরোধের পরেও যখন কালেমা পড়ে নাই শেষ পর্যন্ত যখন মৃত্যুবরণ করেছে আল্লাহর নবী তখন চাচা আবু তালেবের জন্য দুই হাত তুলে maaf চাইছিল আল্লাহর পরম বন্ধু কুরআনের আয়াত নাজিল করে আল্লাহ পাক নবীকে কলিজার টুকরা বন্ধুকে বলছে মা কানালিন নবী গি আল্লাদিন আমানু মাহু ان نستগফিরو للمشرکین ولو كانوا উলি قربা আল্লাহ বলছে বন্ধু কোন নবীর জন্য আর নবীর ইমানদার উন্মতের জন্য এ কথার কোনো অনুমতি নাই চূড়ান্ত নিকট আত্মীয় হলেও কোন মুশ্রিক বেঈমানের জন্য আমার কাছে মাফ চাওয়া অনুমতি নাই নামান হাত নামান আপনি নামান খুদ রসুল সাল্লাম হাত নামাই আল্লাহ নিষেধ করছে হাত নামান কার জন্য দোয়া করলেন কার জন্য ক্ষমা প্রার্থনা করছেন অত বেইমান অত মুশ্রিকা মামা ফুফা দাদা খালু যদিও আপন রক্ত হয় তবুও কি করা যাবে না কি বন্ধু কি মনে করছো আব্বা কি ভাবছো বাবা জীবন জীবন চালাও চালাও তুমি তুমি নিজেকে আলাদা করে দাও যে আমার কোনো বাফ নাই আমার কোনো মা নাই আমার কোনো ধর্ম নাই আমার কোনো আল্লাহ নাই আমার কোনো রসুল নাই আমার কোনো বানানেওয়ালা নাই আমার উপরে কেউ কোনো কর্তৃত্ব করবে এমন কেউ নাই আমি কারো বিধান মানি না আমি কারো দিন মানি না আমি কারো শরীয়ত মানি না আমি কারো হুকুম মানি না আমি এক যা আমি এক জানোয়ার আমি এক রাস্তার কুকুর যেখানে মন চায় খায় যেখানে মন চায় পেশাব করে যেখানে মন চায় ঘুমায় যেখানে মন চায় হায় যুবক যারে দেখতে মন চায় তারই দেখো নারী ছবি উলঙ্গ দৃশ্য জিনা বেবিচার এটা বুঝি কোন জীবন হইল বা এটা বুঝি কোন হায়াত হইল বা মুসলমানের বাচ্চা বুঝিয়াতে পাগল হয় এত ছাগল হয় মুসলমানের ঘরে জন্ম করে বলো একটা ছেলে বাবা দুই বছর এক পবিত্র মা তোমার মা তোমার দুই বছর দুধ খাওয়াইছিল এই উদ্দেশ্যে কি মা দুধ খাওয়াইছিল যে তুমি ষোলো বছর বয়সে সারা দিন উলঙ্গ ছবি আর নারী দেখবা নর্তকি দেখবা মোবাইল দেখবা এজন্য খাওয়াইছিল মা দুধ মায়ের নয় মাসের গর্ভে ধারণের হক এটাই একটা সেজদানা দেওয়া মায়ের জন্যই গর্ভে লালন করছিলেন ধারণ করছিলেন হামালু আল্লাহ হচ্ছে এক একটা মা কষ্টের পর কষ্টের জীবন বাজি রেখে এক সন্তানকে প্রসব করে না। সন্তানকে প্রসব করে তো সে মায়ের জন্য দুধ পান করা এই জন্য এই জন্য মা গর্বে ধারণ করছিল তুমি মোবাইল দেখবা নারী দেখবা ছবি দেখবা তুমি আল্লাহরে একটা সেজদা দিবা কোনোদিন ফজরের নামাজ পড়বা না প্রিয় সন্তান এইভাবে পড়ছে গেল বাবা এইভাবে নষ্ট হয়ে গেল হ্যাঁ মুসলমান এত তাড়াতাড়ি ষোলো বছর আঠারো বছর বয়সে এত নষ্ট হয়ে যাওয়ার তো কথা না এত শালতু হয়ে যাওয়ার তো কথা না রে এত বাজে হয়ে যাওয়ার কথা ছিল না বাবা এই জন্য আপনাদের হিসাব মানে কেউ ছেলে মেয়ের দিকে আরেকবার তাকাইয়া হিসাব মিলাইন হিসাব মিলেন কি রেখে যাচ্ছে কি রেখে যাচ্ছে কি রেখে যাচ্ছেন ছেলেটার চুলের দিকে তাকালে মনে হয় না সে মুসলমানের বাচ্চা ছেলেটার সারা দিনে এক সারাদিনে দেয় না তাহলে জন্ম নেয় ছেলেটার সারা দিনের মোবাইলের আগ্রহ দেখলে মনে হয় না তার পৃথিবীতে কেউ আছে তাহলে এমন নাফরমান সন্তান রেখে যে বাবা কবরে যাচ্ছেন আহা আপনার কবর কি হবে ছেলের কবর কি হবে এমন নাফরমান বিবি রেখে মেয়ে রেখে যে মা কবরে যাচ্ছেন আপনার কবর কি হবে ছেলের কবর মেয়ের কবর কি হবে দয়া করে আমি অল্প একটু কথাই বললাম ভাবতে শিখেন ভাবতে শিখেন ছেলেরা তোমরা ভাইও বাবা নিজেরাই এত অল্প বয়সে নষ্ট করে দিও না মা এত কম বয়সে মানুষ এত পচে যায় তোমাদের অধিকাংশ ছেলের চেহারা দেখলেই বোঝা যায় বেনামাজি তোমরা চেহারাটা দেখলেই বোঝা যায় বাপ চেহারার মধ্যে কোনো দয়া মায়া আদর্শ হার বলতে কিছু নাই চেহারা দেখলেই বোঝা যায় বাপ আমি যদি বলো আমি দাঁড় করাই বেনামাজি ইনশাআল্লাহ ইনশাল্লাহ দেখবা যে একশো জন দাঁড় করাইলে আটানব্বই জন ভুল হবে না হয়তো দুইজন ভুল হতে পারে অসভ্যরে দেখলেই চিনা যায় নিরলজ্জ বিহায়া আল্লাহর দুশ্মন সেজদাবিহীন ইবলিস চিনাই যায় যে সেজদা দেয় না সেই ইবলিস শয়তান কোরআন শরীফ বলছি আল্লাহ বলছে ইবলিস তুই সেজদা দিলি না আজকের থেকে তুই শয়তান কি এর আগে কি ইবলিসকে শয়তান বলতো আপনারাও বুঝবেন এটা একটা সবাই ইবলিসের শয়তান বলে কোন দিন থেকে যেদিন কি দেয় না এর আগে তো সে কি ছিল না এর আগে তার পরিচয় ছিল মুআল্লিমুল মালায়েকা ফেরেশতাদের শিক্ষক যেদিন সেজদা দেয় না সেদিন থেকে আল্লাহ বলছে আজকের থেকে তুই শয়তান আজকের থেকে তুই রাজিম ফখরুজ ফাইন্নাকা রাজিম

কমপক্ষে চার রাকাত ফরোজের আটটা সেজদা তুমি দাও নেই আজকের মাগরিনের নামাজ ছুটে গেছে যার পাঁচ রাকাত তিন দুইয়ে পাঁচ দশটা সেজদা তোমার ছুটে গেছে আজকের এশার নামাজ যারা পড়ো নাই তো কমপক্ষে নয় রাকাত নামাজের হুম আঠারোটা সেজদা ছুটে গেছে তাহলে প্রিয় ভাই আমার একদিনে কতটা সেজদা ছুটে গেছে তো একটি সেজদার কারণে যদি আল্লাহ কোরআনে বলছে তোমার উপরে পর্যন্ত আমি আল্লাহর তাহলে আজকে এতগুলো সেজদা ছুটে গেলে তোমার উপরে কি পরিমাণ বলো বাবা শেষ পর্যন্ত দুনিয়া কি ভোগ করছো সংসারের মা বাবা এ সামান্য যে একটু তরিতরকারি রাঁধে এই ছাড়া আহামরি দুনিয়া কী খাইছো বাপ